নমস্কার বন্ধুরা, welcome to 3R creation. আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, মন দিতে চাই সিরিয়ালের starcast. চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ধারাবাহিকে মহামায়া ব্যানার্জির চরিত্র করছেন অনামিকা সাহা। একটি বিশেষ ভূমিকায় দেখা যাচ্ছে প্রিয়মকে। ধারাবাহিকে সুদীপ্তার চরিত্র করছেন জুই সরকার। ধারাবাহিকে শ্রেয়া ব্যানার্জির চরিত্র করছেন দেবদ্যুতি ঘোষ। ধারাবাহিকে সুজয় ব্যানার্জির চরিত্র করছেন সোহন বন্দ্যোপাধ্যায়। তুলি লাহিড়ীর চরিত্র করছেন অলিভিয়া মালাকার। দেবস্মিতা ব্যানার্জির চরিত্র করছেন স্মৃতিকা মজুমদার। ধারাবাহিকে মালিনী ব্যানার্জির চরিত্র করছেন নন্দিনী চ্যাটার্জি। ধারাবাহিকে সুদীপ্ত ব্যানার্জির চরিত্র করছেন অভ্রজিৎ চক্রবর্তী। ধারাবাহিকে রাজন্যা ব্যানার্জির চরিত্র করছেন নিশা পোদ্দার। জয়রাজ ব্যানার্জির চরিত্র করছেন রব দে। কোয়েল বসুর চরিত্র করছেন পামেলা কাঞ্জিলাল। মুনিয়া বসুর চরিত্র করছেন শুভাংশী দত্ত। দোয়েল ব্যানার্জির চরিত্র করছেন শ্রীতমা মিত্র। ধারাবাহিকে সোমরাজ ব্যানার্জির চরিত্র করছেন ঋত্বিক মুখার্জি। ধারাবাহিকে তিতির বসুর চরিত্র করছেন অরুণিমা হালদার। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, please subscribe.